ও আল্লাহ, আজকে একটু ব্যতিক্রম বাজার করলাম। আমি আমার জীবনে অনেক কিছুই কিনছি এই পর্যন্ত, অনেক কিছুই কেনা হয়েছে, কিন্তু কখনো কাঁঠালটা কিনি নাই। এটা first time, this is the first time আমি কাঁঠাল কিনছি। জানি না কতটুকু পেরেছি ভালো মন্দ, তবে ছেলেটা বললে কাঁঠালটা ভালো হবে। আমি ওকে বারবার বলছিলাম কোনটা ভালো হবে আমাকে ভালো দেখে দাও, কারণ এই সম্বন্ধে আমার টোটালি কোনো আইডিয়া নেই। Seriously I have no idea. আর আমটা তো কিনি বরাবর প্রতিদিনই, আমি বললাম না, আমার যে কয়দিন আমের সিজন থাকবে, যে কয়দিন আমের সিজন থাকবে সেই কয়দিন আমার আম চলবে। এদিকে আমি নিয়ে আসছি হচ্ছে কি বলে এটার জন্য পাট শাক, কলমি শাক। ওই দিন আমার কলমি শাকটা খেয়ে খুব ভালো লাগছিল, পরে কলমি শাকটা আবার নিয়ে আসলাম, পাট শাক নিয়ে আসলাম। আমার আম শেষ হয়ে গেছে, এর জন্য আম নিয়ে আসলাম। তো আবারও নিয়ে আসলাম। মানে প্রতিদিন আমার এভরিডে হচ্ছে, এখন যদি আম না থাকে আমার মাথা আসলে গরম, কি বলবো। আমার আমের সিজনে এভরিডে হচ্ছে আম থাকতে হবে, যার কারণে এত কষ্ট করে নিচে যেয়ে সেই হাড় ভাঙুনি খা মানে খেটে পাঁচতলা বেয়ে নিচে যেয়ে তারপর হচ্ছে আম নিয়ে আসছি। তো যাই হোক, আমের দাম মনে কমতেছে আস্তে আস্তে। তো আম আনলাম, শাক নিয়ে আসলাম। সবচাইতে আমার অবাক লাগছে যেটা, সেটা হচ্ছে আমি কাঁঠাল আনছি। আমি আসলে কখনো আসলে সিরিয়াসলি বি সিরিয়াস, আমি কখনোই কাঁঠাল কিনি নাই, এই ফার্স্ট টাইম কিনলাম। জানি না কেমন হবে, অবশ্যই খাওয়ার সময় আপনাদের সঙ্গে শেয়ার করব, মানে যখন আমি ভাঙবো শেয়ার করবো কেমন হয়। তবে আমার আসলে কি ব্যাক ক্যামেরাটা একটু কালো কেমন যেন আসে, এর জন্য একটু বেশি লাগতেছে, কিন্তু লাইভে দেখলে অন্যরকম। আর এই যে এগুলো দেখতেছেন, এগুলো কিন্তু ময়লা, মানে আগলা ময়লা, এটা আবার ভাইবেন না যে পোকা টোকা বা থাকে না যে নষ্ট মষ্ট এরকম না, ওই যে আগলা আগলা ময়লা মানে মাটি টাটি ভরছে। আর এখানে হচ্ছে আমার জন্য নিয়ে আসছি এই তো, এখানে নিয়ে আসছি হচ্ছে একটা পুরি, একটা সমোসা আর হচ্ছে সস। তো এখন আমার খাওয়া শুরু হবে। এখন খাবো আপাতত এই ইটা সমোসা আর হচ্ছে পুরিটা। এরপরে যখন আবার আম খাবো সেটাও দেখাবো কেমন হয়েছে। কাঁঠাল কিনলে তো অবশ্যই দেখাবো, যেহেতু একটা ফার্স্ট টাইম কাঁঠাল কিনেছি, এটা জিতেছি কিনা অবশ্যই আপনাদের জানাবো। ওকে, এখন আপাতত রাখি, বাই বাই। এই যে কাঁঠালটা ভাঙলাম, সবই তো ঠিক ছিল, কিন্তু এত নরম কেন? নরম কাঁঠাল তো খাইতে পারি না বেশি আমি। মুড়িও নাই, আমি মনেও করছি মুড়িটা আনবো, যেহেতু আমি ভাবছি এই কাঁঠালগুলো নরম হইব, আনসারটা বলছে এগুলো শক্ত হইব না। মুড়ি আনম কইরা সবকিছুই ও করছে, ভুলে গেছি। কিন্তু কাঁঠাল অনেক মিষ্টি।
কিন্তু মুড়ি দিয়ে আনলো সেই টেস্ট হইতো। ছোটবেলায় এগুলো খাইতাম, মজা লাগে। সমস্যা হচ্ছে কাঁঠাল তো ঠিক ছিল, কিন্তু কাঁঠালের তো মুড়ি হলে ভালো হতো। আসলে মনেও করছি মুড়িগুলো আনবো, পরে আবার ভুলে গেছি কেন জানি। কিন্তু কাঁঠালটা সেই, একটু পাশের বাসা আন্টিদের দিব। এই যে এগুলা কিন্তু খাইতে খুব টেস্ট লাগে, ছোটবেলায় তখন খাইতাম। পাশের বাসা আন্টিদের দিয়ে আসি। কয়টা নেই, এই তো পারছি। আমার চাপিলা খুব ভালো লাগে। এরকম দেখবেন ছোট কাঁঠাল খাইতে ভালো লাগে, তো বেশি বড় কাঁঠাল কখনো ভালো লাগে না। পরে দেখা আসলে কাজ করতে গেলে কাজ করা যায় না ফোনে। আর কিছু দিয়ে আন্টি দিয়ে আসি।